হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা লেয়ার ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, আমরা যখন Pantagraph করতে যাই তখন আমাদের কয়েকটা মৌজা নকশা লাগে, যেমন সিএস লাগতে পারে, আরএস বা বিআরএস, এরকম দুইটা তিনটা মৌজা নকশা আমরা কি করতে হয় আমাদের পেন্টাগ্রাফের জন্য প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই জন্য আমাদের প্রয়োজন তিনটা মৌজা নকশার জন্য তিনটা লেয়ার। এখন মনে করেন সিএস এর জন্য যদি যে পলিলাইন বা যে কালার, আরএস এর জন্য ঠিক ভিন্ন এবং বিআরএস এর জন্য হয়তো বা ভিন্ন লাগতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন সেটা আমরা কিভাবে করি। আমরা প্রথমে এই AutoCAD folder দুই হাজার পঁচিশ আপডেট ভার্সন, এই পঁচিশ ভার্সনটি দিয়ে আমি এই কাজটি দেখাবো। আমরা এট ফার্স্ট এই AutoCAD দুই হাজার পঁচিশ ভার্সনটি ওপেন করি। বন্ধুরা, আমরা নতুন একটা পেজ নিচ্ছি। এট ফার্স্ট আমরা এই পেজটা সেট আপ করে নেই। আগে ইউনিট সেট আপ করব। তারপর ডাইমেনশন স্টাইল, তো বন্ধুরা, আমরা প্রথমে একটা মৌজা নকশা এখানে ইনসার্ট করব।
এটি একটি সিএস মৌজা নকশা, এটা ষোলো ইঞ্চির একটা মৌজা নকশা, এই জন্য আমরা স্কেল দেবো উনচল্লিশশো ষাট। তো বন্ধুরা দেখেন, এই আমি একটা মৌজা নকশা ইনসার্ট করলাম। তো বন্ধুরা এখানে আমরা আর এস, বিআরএস, সিএস তিনটা মৌজা নকশারই কালার একত্রে করে দেখাবো। তো আমরা ফার্স্ট এই যে হোমে যাব, এইখান থেকে আমরা এই যে লেয়ার প্রপার্টিস, লেয়ার প্রপার্টিসে ক্লিক করব। এবার আমরা এখানে তিনটা নিউ লেয়ার নেব, এক দুই তিন, ঠিক আছে। তো আমরা দুই নাম্বার লেয়ারে সর্বপ্রথম সিএস এ কাজ করব। এখানে আমরা লিখব সিএস, লেখার পরে এই কালারটা আমরা চেঞ্জ করে দেব, সিএস আমরা ব্ল্যাক রাখছি, ওকে। আর এই লাইন ওয়াইটটা আমরা করে দিচ্ছি থার্টি, ঠিক আছে। আমরা তিনটা লাইন ওয়াইটই একই রাখবো। আর এটা করবো হইলো আমরা আর এস, আর এস, এটার কালার আমরা করব গ্রিন, আর লাইন ওয়াইটটা আমরা থার্টি করে দিচ্ছি। আর এটা করে দেব আমরা বিআরএস, বিআরএস, এটার কালার করব আমরা রেড, লাইন ওয়াইটটা আমরা বাড়িয়ে দিচ্ছি, এটা আমরা থার্টি রাখবো। তিনোটা লাইন ওয়াইট আমাদের একই রাখতে হবে, যেহেতু আমি পেন্টাগ্রাফের জন্য কাজ করব। আমরা এট ফার্স্ট সিএস এর লাইনটা আমরা ডাবল ক্লিক করে এটা আমরা সিলেক্ট করলাম। এবার দেখেন আমি প্রথম লাইন ওয়াইটটা দেখি আমার কত আছে, এই যে থার্টি আছে, এখানে আমরা টিক দিয়ে নিব, ওকে। এখন দেখেন আমরা এখানে পলি লাইন নিচ্ছি, আমার এটা সিএস এর কালার, এই যে দেখেন এই যে সিএস এর আমার এই লাইনটা। এবার আমি নিব, আবার যাব লেয়ারে গিয়ে আমি এবার আর এস এর কাজ করব। এই যে আর এস, বিআরএস, এই যে আর এস, এটার উপর ডাবল ক্লিক কেটে দিচ্ছি, এখান থেকে পলি লাইন নিচ্ছি, এইখান দেখেন, এই দেখেন আমার কালারটা গ্রিন আসছে। আচ্ছা, এবার আমি কাজ করব হলো বিআরএস এর, এই যে বিআরএস, এখানে ডাবল ক্লিক করব, দেখেন কত সহজ। আচ্ছা, তাহলে আমি এখান থেকে পলি লাইন নিচ্ছি, এই দেখেন আমি তিনটা লাইনের তিনটা কালার করলাম। এবার দেখেন আমি যদি এখানে টেক্সট লিখতে যাই, দেখেন আমার কিন্তু এখন রেড আছে, আমাদের কিন্তু রেডি আসবে। দেখেন যেমন আমি যদি এখানে লিখি Bangladesh, B A N G L A D E S H, Bangladesh, এই দেখেন বন্ধুরা, এই যে Bangladesh রেড আসছে, কারণ আমাদের এখন সিলেক্ট করা হলো বিআরএস, বিআরএস এর কালারটা হলো রেড। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, যখন আপনারা পেন্টাগ্রাফের কাজ করবেন এইভাবে ঠিক লেয়ার সিলেক্ট করে নেবেন, তাহলে বন্ধুরা আপনারা সহজেই করতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি কেউ অটোক্যাড রাস্টার ডিজাইনের কাজ শিখতে চান, আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে অনলাইনে রাত নটা থেকে কোর্স করে থাকি। আমাদের এই কোর্সটি পাঁচ দিনের, আমরা কোর্স ফি নেই পাঁচশো টাকা, ঠিক আছে। এবং অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন এবং ক্যাডার সফটওয়্যার আমাদের এখানে পাবেন, গুগল আর্থ প্রো, আর্ক জিআইএস। মোট কথা যারা ইঞ্জিনিয়ারিং এ কাজ করেন তারা আমাদের এখানে স্কেচআপের বিভিন্ন ধরনের সফটওয়্যার পাবেন সব ভার্সনের। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখানে পাবেন। আমরা আমিনশিপ কোর্স করে থাকি তিন মাস, ছয় মাস এবং অনলাইনে মাত্র দুই মাসের কোর্স করে থাকি এবং কারিগরি বোর্ডে আমাদের এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া আপনারা মাত্র সাত দিনের মধ্যে টোটাল স্টেশনে কোর্স করতে পারবেন। তো আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের এখানে সাত দিন অবস্থান করে টোটাল স্টেশনে কোর্স করতে পারেন। তো বন্ধুরা আমাদের অফিস হলো আশুলিয়া বাজার, সাভার থানা, ঢাকা জেলায়। তো আপনারা এখানে সরাসরি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিটের রাস্তা আমাদের আশুলিয়া আসতে। আর যদি সাভার নবীনগর হয়ে আসেন তাহলে সেখানে পনেরো মিনিটের রাস্তা আমাদের আশুলিয়া আসতে। সাভার হয়ে আসতে পারেন অথবা বাইপাইল হয়ে আসতে পারেন। বাইপাইল হয়ে আসলে আপনার পনেরো বিশ মিনিটের রাস্তা। তো বন্ধুরা আবদুল্লাপুর হয়ে আসতে পারবেন, মিরপুর হয়ে আসতে পারবেন, মোটামুটি সব দিক দিয়েই আমাদের এই আশুলিয়াতে আসা যায়। তো বন্ধুরা আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।